আলহামদুলিল্লাহ, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস আমাদের কাছে আসছে। দোয়া করি আল্লাহ আমাদের এই রমজান মাসের ওসিলায় পাপমুক্ত করে দেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাহে রমজান বয়ে আনুক সবার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং আল্লাহর অসীম রহমত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমার ফ্যামিলির সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ।
রহমত, বরকত, মাগফিরাত নিয়ে আবারও ফিরে আসলো পবিত্র রমজান। রমজান উপলক্ষে আমাদের গৃহিণীদের আগে থেকে কিছু প্রস্তুতি অবশ্যই নিতে হয়। সেই প্রস্তুতিগুলোই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। রমজান আসার আগে যদি আমরা গৃহিণীরা কিছু কাজ অগ্রিম করে রাখতে পারি তাহলে তো আমাদের খুবই উপকার হয়। তার উপর যদি আমার মতো ছোট ছোট দুটো বাবু থাকে তাহলে তার কোনো কথাই নাই। সাইফানা বাবা মুরগি নিয়ে আসলো, এগুলোকে আমি কেটে নিচ্ছি বিভিন্ন সাইজের বিভিন্নভাবে রান্না করার জন্য। মুরগিটাকে তিন রকম সাইজ করে নিচ্ছি। একটা হচ্ছে রোস্ট রান্না করব, তার জন্য বড় বড় পিস করে রোস্টের জন্য কেটে নিয়েছি। আরেকটা দিয়ে কাবাব তৈরি করব, তার জন্য থুল মাংসগুলো আলাদা করে রেখেছি। এই তো আমার মুরগিগুলো কাটা হয়ে গেছে। মুরগির মাংস কেটে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি আদা রসুন ছিলে নেব, এগুলোকে ব্লেন্ডার করব। রমজান মাসে আদা রসুন তো প্রত্যেকটা জিনিসই লাগে, তার জন্য আদা রসুনের কাজটা যদি আপনি অগ্রিম করে ফেলতে পারেন তাহলে মনে করবেন অনেক কাজই আপনার হয়ে গেছে। আমার সাইফান সেজার জন্য পরবর্তীতে আমার অনেক ঝামেলা হবে, তার জন্য এটা আগেই করে নিচ্ছি। সবচাইতে কষ্টের কাজ হচ্ছে রসুন কুচি করা। রসুন কুচি করলে হাত প্রচুর জ্বালাতন করে। রসুন কুচি হয়ে গেছে, এখন আমি আদাগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। তারপর আদাগুলোকে কুচি করে নেব। আদা রসুন কুচি করাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তারপর আমার একদিকটা ভালোই হয়েছে, রমজানের কিছু কাজ আমি আগেই সেরে ফেলেছি সাইফান সেজাকে নিয়ে, নয়তো আমার অনেক ঝামেলা পোহাতে হতো। আমার সেজা মামনি সবাইকে সালাম দিচ্ছে, মাশাআল্লাহ। আদা রসুন কাটা শেষ হয়ে গেছে, এখন এগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। সাইফানা বাবা আমাকে একটু সাহায্য করছে, কারণ পাশ থেকে সাইফানা সেজা আমাকে বিরক্ত করতেছিল। এই তো আমার আদা রসুনগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে আমার কাজের বোঝাটা কম হলো। আদা রসুন ব্লেন্ড করার পর এখন আমি ধনে ও জিরা গুঁড়া করে নেব। ধনে আর জিরা বাসায় গুঁড়ো করলে সেটা আমার কাছে খুবই ভালো লাগে। ব্লেন্ডারের কাজ শেষ হয়ে গেছে, এখন আমি মটরশুঁটিগুলোকে বেছে নেব। মটরশুঁটিগুলোকে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, যাতে করে আমি পরবর্তীতে এগুলোকে ব্যবহার করতে পারি। পোলাও ও নুডলস রান্না করার জন্য এগুলোকে আমি ফ্রোজেন করে রাখছি।
কিছুদিন পরে মটরশুঁটি আর থাকবে না, তার জন্য ফ্রোজেন করে রাখলে পরবর্তীতেও এগুলো ব্যবহার করা যায়। কাঁচামরিচের বটিগুলোকেও বেছে নিলাম।
মটরশুঁটিগুলোকে ফ্রোজেন করে রাখার জন্য হালকা ভাপ দিয়ে নিচ্ছি। গাজরগুলোকেও কুচি করে নিচ্ছি পোলাও ও নুডলসে ব্যবহার করার জন্য। এখন আমি এগুলোকে বক্সে ভরে নিব। বক্সে করে ফ্রোজেন করলে এগুলো আরও বেশি দিন ভালো থাকে।
টমেটো ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, তার জন্য পিস পিস করে কেটে নিয়েছি।
আসছে রমজান, তার উপলক্ষে আমার অনেকগুলো কাজই আজকে হয়ে গেছে। সাইফান সেজাকে নিয়ে এতটুকু কাজ করতেও আমার খুবই কষ্ট হয়েছে। সাইফান সেজার জন্য মুরগি রান্না করছি, তার পাশাপাশি আমি অনেক কিছুই রান্না করব, তার আয়োজনগুলোকে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্তই। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।